একবার আমার লাঠি দাও নিয়ে আমাদেরকে মারছে, আমার পেটে লাথি মারছে, আমার 4 মাসের বাচ্চা পড়ে গেছে, আর আমার মাথায় বাড়ি মারছে, আমার কোমর অনেকগুলো ডাং আছে, অনেকগুলো ডাং দিছে, আমার যাকে মারছে তার মাথায় চোট দিছে, আমার শাশুড়িকে পায়ে চোট দিছে, আমার ননদকে মাথাতে বাড়ি তুলে নিয়ে গিয়ে মারিয়ে শেষ করে ফেলেছে। অবস্থা ভালো না, আমি দাঁড়াইতে মাথা ধরে, আমার মাথা পেটও ব্যথা করে, মাথায় খুবই।
অন্তঃসত্ত্বা নারীকে পেটে লাথি মেরে ভ্রূণ হত্যার অভিযোগ। নীলফামারী ডোমারের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তিন নারীকে বেধড়ক মারপিট সহ ৩ মাসের এক অন্তঃসত্ত্বা নারীর পেটে লাথি মেরে ভ্রূণ হত্যার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। বর্তমানে ভুক্তভোগী ওই অন্তঃসত্ত্বা নারী মুমূর্ষু অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাটি ঘটেছে নীলফামারী জেলার ডোমার উপজেলার পশ্চিম নিজ ভোগডাবুড়ি এলাকায়। ভুক্তভোগী ও অভিযোগ সূত্রে জানা গেছে, ভোগডাবুড়ি এলাকার বাসিন্দা আধিপত্য বিস্তারকারী মৃত জামাত আলীর ছেলে দুলু মিয়া গংয়ের সাথে একই এলাকার বাসিন্দা আবুল হোসেনের ছেলে রবিউল ইসলামের পরিবারের সাথে পারিবারিক দ্বন্দ্ব চলে আছে। এরই ধারাবাহিকতায় গত ২৯ মার্চ সকাল ১০টায় বসতবাড়ির পাশ দিয়ে একটি ইট বোঝাই ট্রাক যাওয়ার পথে বাড়ির চারপাশে লাগানো কয়েকটি বড় গাছ ভেঙে দিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র প্রতিপক্ষ উভয় পরিবারের মধ্যে বাকবিতণ্ড হয়। পরে ত্রিপল নাম্বারে ফোন দিলে ডোমার থানার পুলিশ এসে তাৎক্ষণিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করে চলে যায়। ঘটনাস্থলে পুলিশ কেন আসলো এ নিয়ে আবারও শুরু হয় গণ্ডগোল। এরই এক পর্যায়ে প্রতিপক্ষ দুলু মিয়া, আমজাদ আলী ভুট্টু গঙ্গের লোকেরা ক্ষিপ্ত হয়ে লাঠি সোটা বল্লভ দিয়ে আবুল হোসেনের ছেলে রবিউল ইসলামের ৪ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী কারিমা বেগমকে বেধড়ক মারপিট সহ পেটে লাথি মারতে থাকে। এই নির্মমতা দেখে ভুক্তভোগী পরিবারের জন্য নারী সদস্য রোজা বেগম, রওশন আরা নুরবানু মিলে কারিমাকে বাঁচাতে গেলে সন্ত্রাসী কায়দায় তাদেরকেও বেধড়ক মারপিট করে। এমন্ত অবস্থায় তাদের আত্মচিৎকারে আশেপাশের লোকজন তাদের উদ্ধার করে প্রথমে ডোমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। আহতদের অবস্থা আরও আশঙ্কাজনক হলে সেখানকার কর্মরত চিকিৎসক রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার
এতে মারা গেছে 3 মাসে লাথি মারে।
কি নাম?
করেন।
কারিনা।
কারিমা, কারিমা হবে আবার না হইলো কেন?
আচ্ছা, এই হলে আচ্ছা, ওনার ফাইলে নাম।
কারণ এই সবগুলো বাপের নাম স্বামীর নাম এক, আবার মাথা তো ইয়া হয়েছে তো ডোমারে হয়েছে, সেটা ডোমার উপজেলা। ওই মুমূর্ষু রুগীটা রিলিজ পাইলো, ঈদের আগের দিন ভর্তি হয়েছে, ডাক্তার সেরকম ছিল না, চিকিৎসাটাও তো পাইলো না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দাঁত ভাঙিয়ে দেখছে।
স্যার, দাঁতের কাজ ম্যাক্সোফেশিয়াল মানে ডেন্টাল ইউনিটের, বুঝতে পারছেন? আমাদের দাস আমরা দেখি প্রাথমিক, যদি অর্থোপেডিক্সে অর্থোপেডিক্সে পাঠিয়ে দেই, গাইনে হলে গাইনে পাঠিয়ে দেই। হ্যাঁ, উনি যদি হাঁটাহাঁটি করতে পারে।
মর্মান্তিক ঘটনা ঘটছে। আমি মসজিদে ইত্তেকাফে ছিলাম। ৮টার সময় মসজিদে, বাড়ির বাসার পাশে মসজিদ, মসজিদ থেকে শুনলাম এরকম আমার মা এবং আমার মামিরা বেঁচে আছে কিনা এটাই অনিশ্চিত। যার কারণে আমি তাড়াহুড়ো করে বের হয়ে আসি। বের হয়ে এসে দেখি রক্ত অবস্থায় তারা পড়ে আছে। আমি 999-এ ফোন দিই, দেওয়ার পরে পুলিশ পুলিশকে অবগত করি, কিন্তু তার আগের দিনেই আমি 999-এ যোগাযোগ করি। পুলিশ তাদেরকে সতর্ক করছে, তারপরেও তারা এভাবে আক্রমণ করছে, দা নিয়ে, এরপরে চাপাতি নিয়ে। এটার আমি সুষ্ঠু এবং ন্যায় বিচার চাচ্ছি এবং আমার মামি এবং আমি তাদের মামলা রেকর্ড করার সুযোগ পাইনি, কারণ আমাদের তেমন মানুষ নেই।
উনি কি সুস্থ এখন?
না, উনি অসুস্থ। কারণ রিলিজ এটা জোর করে দিছে।
রিলিজ কেন হলো?
আমি বলছিলাম যে এরকম, আমি অনেক কয়েকবার ডক্টরকে বলছি যে আপনারা রিলিজ দিয়েন না।
আর এখন কি অবস্থা?
সারা রাত তো উনি কাতরাচ্ছে।
রিলিজ কি বাতিল হয়েছে?
না, আমি এটা বলছিলাম যে ডক্টরকে, এখন ডক্টরের সাথে যোগাযোগ করলাম, ওনারা রিলিজ দেওয়া হয় এবং মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি পরে, এবং যোগাযোগের পরে তাদেরকে পুনরায় ভর্তি করা হয়।
তাদেরকে
এখন আমি সুষ্ঠু চিকিৎসা এবং সুষ্ঠু বিচার দাবি করতেছি মানে কর্তৃপক্ষের কাছে, যথাযথ কর্তৃপক্ষের কাছে।
তো আমার আইনের কাছে বিচার চাই। আমাকে এইভাবে নির্যাতন করে কেন মারছে? আমি তো কোনো দোষ করিনি, আমি তো বিনা দোষে মার খাচ্ছি।
SIRSONEWS24, Mizanur Rahman.